আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি ক্রমেই উত্তপ্ত হতে চলেছে। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী ইতিমধ্যেই পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রা মথা সম্পর্কে তীব্র কটাক্ষ করেছেন। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিপ্রা মথার বিরুদ্ধে তীব্র সমালোচনামূলক মন্তব্য করেছেন। তিনি স্পষ্টভাবে দাবি করেছেন যে সংবিধানের 125তম সংশোধনী শুধুমাত্র তিপ্রা মথার জন্যই পিছিয়ে যাচ্ছে। তিপ্রা মথার সংকীর্ণ রাজনীতির কারণেই আজ সংবিধানের 125তম সংশোধনী সম্ভব হচ্ছে না। কারণ পাহাড়ে যখন আইপিএফটি দল তিপ্রাল্যান্ডের রাজনীতিকে কেন্দ্র করে উন্মত্ত রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি করেছিল, আইপিএফটি দলের সেই ট্যাগলাইন ছিনতাই করে তিপ্রা মথা দল গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে রাজ্যে যেভাবে বিভাজনের রাজনীতি সৃষ্টি করেছে, রাজ্য যেভাবে সহিংস রাজনীতি সৃষ্টি করেছে, যার পরিপ্রেক্ষিতেই সংবিধানে 125তম সংশোধনী হচ্ছিল না। এবং এই ঘটনার জন্যই কেন্দ্রীয় সরকার এই সংবিধান 125তম সংশোধনী নিয়ে যথেষ্ট কাল বিলম্ব করে চলছেন। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী স্পষ্টভাবে রাজ্য ভাগের বিরোধিতা করলেও সংবিধানে 125তম সংশোধনী সহ তিপ্রা মথা দল যে সমস্ত দাবি করেছেন, সেগুলি নিয়েও তীব্র কটাক্ষ করে বলেছেন, এই সমস্ত দাবি নিয়ে সিপিএম দল বহু পূর্বেই ব্যাপক গণ আন্দোলন সংগঠিত করেছিল এবং সিপিএম দল আজও এ সমস্ত দাবির পরিপ্রেক্ষিতে এডিসি এলাকার শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন সমস্ত ক্ষেত্রেই ব্যাপক গতি আনার জন্য বিভিন্ন ধরনের প্রস্তাব এনেছিলেন। কিন্তু সে সমস্ত আন্দোলন, সে সমস্ত দাবিকে সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তেমনটাই সমালোচনা করছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। তিনি জানিয়েছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে যেভাবে এবং এই নিয়ে যথেষ্ট সন্দেহের চোখে দেখছেন। তাই সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী রাজ্য বিভাজনের রাজনীতি তিনি করছেন, সংকীর্ণ রাজনীতি করছেন, যার ফলশ্রুতিতে কেন্দ্রীয় সরকার সংবিধানের 125তম সংশোধনী করার ক্ষেত্রে যথেষ্ট পিছিয়ে পড়েছেন। এর জন্য সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেই দায়ী করেছেন।